হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এনএইচবিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো এটি হচ্ছে সিম্ফনি একটি গ্যাজেট, অনেক শক্তিশালী, যা একদিন চার্জ দিলে আপনি সাতাশশো দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটি যদি আমরা ফোনটির প্রাইসটি হচ্ছে মাত্র বারোশো টাকা। শর্টকাটে কিছু ফিচার দেখি। ফোনটিতে থাকছে ডুয়েল সিম, থাকছে টু ইঞ্চি বিজিএ ডিসপ্লে, পঁচিশশো এমএচের battery, big torch light, digital camera, audio video, F M radio, থাকছে জিপিআরএস, তারপর ষোলো জিবি একটি এসডি কার্ড এটাতে সাপোর্ট করবে। তো এই ফোনটির সবচাইতে ভালো দিক হচ্ছে যে আপনি একদিন চার্জ দিলে পাঁচ সাত দিন আপনি যত স্ট্রং ইউজারই হয়ে থাকেন এটি চার্জ ব্যাকআপটা আপনি পাঁচ সাত দিন কিন্তু পেয়ে যাবেন। কারণ হচ্ছে এটি পঁচিশশো এমএচের ব্যাটারি থাকা সত্ত্বে ফোনটি খুবই শক্তিশালী এবং খুবই স্ট্রং। তো যারা অনেক লং টাইম একটি চার্জ ব্যাকআপ ফোন খুঁজছেন বারোশো টাকার ভিতর, বারোশো সাড়ে বারোশো টাকার ভিতর, তারা কিন্তু চাইলে এই ফোনটি নিতে পারেন। তো ফোনটি যদি এখন আমরা আনবক্সিং করে দেখি, ফোনের মডেলটা একটু দেখি। তো এটি হচ্ছে ডার্ক ব্লু কালার, সরি এটি হচ্ছে ব্ল্যাক কালার। তবে এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে। তবে ফোনটা একটু মোটা, তো এটা মোটা হওয়া স্বাভাবিক বিষয়, কারণ হচ্ছে পঁচিশশো এমএচের ব্যাটারি থাকা সত্ত্বে ফোনটি একটু মোটা হবে, এটি আসলেও কমন একটি বিষয়। তো এটি মোটা হলেও ফোনটি মোটামুটি হ্যান্ডফিলটা খুব সুন্দর। আর এটি কিপ্যাডগুলো হচ্ছে হার্ড প্লাস্টিক, যা কখনো রং ওঠার সম্ভাবনা একদমই নেই। আর এটি বিগ একটি টর্চ লাইট তো থাকছেই। সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটি প্যাকেজ Symphony BL একশো পঁচিশ। ফোনটি নিলে আপনি পেয়ে যাবেন একটি চার্জার, থাকবে একটি ওয়ারেন্টি কার্ড, থাকবে না কোনো হেডফোন, যো এখন কোনো ফোনের সাথেই হেডফোন কিন্তু থাকে না। তো এ হচ্ছে এই ফোনের মেন যে জিনিসটা, পঁচিশশো এমএচের ব্যাটারি। ব্যাটারিটা কিন্তু বেশ একেবারে হেলদি একটি ব্যাটারি, অনেক শক্তিশালী, মজবুত। কারণ ফোনের আপনি ফোনের ডিসপ্লেটা ছোট হওয়ার পক্ষে ব্যাটারিটা অনেক শক্তিশালী, সে কারণেই এটার চার্জ ব্যাকআপটা আপনারা একটু লং টাইম পেয়ে যাবেন। তো যারা পাঁচ সাত দিন চার্জ ব্যাকআপ খোঁজেন তাদের জন্য এটি বেস্ট। তো এটাতে দুইটি সিম ইউজ করা যাবে, একটি ষোলো জিবির মেমোরি কার্ড সাপোর্টেড। তো সব কিছু মিলিয়ে কিন্তু বারোশো সাড়ে বারোশো টাকার ভিতর খুব সুন্দর একটি ফোন Symphony BL একশো পঁচিশ। তো আপনারা যারা একটু লং টার্ম চার্জের জন্য খুব ভালো মজবুত একটি ফোন খুঁজছেন, আমি বলবো নিঃসন্দেহে আপনারা এই ফোনটি নিতে পারেন। তো ফোনটি যদি আমরা অন করে শর্টকাটে ফোনের কিছু ফিচার দেখি, যে ফোনটিতে আসলে প্রয়োজনীয় কী কী ফিচার থাকছে। তো ফোনটি কিন্তু একটু ওয়েট হবে, কারণ ব্যাটারিটা পঁচিশশো এমএচে থাকার ফলে ফোনটি একটু বেশ মোটামুটি ওয়েটই হবে। তো ফোনটি অন করার সাথে সাথে Symphony একটি লোগো চলে আসবে। তো এই ঘড়িটা একটু বড়, অনেকে কিন্তু বড় আকারে ঘড়ি খুব লাইক করেন। তো এটাতে কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি আপনার শর্টকাট কিছু ফিচার আছে, যে উপরে অডিও নিচে ভিডিও এরকম। আর আপনারা থাকছে black list, auto call record, auto redial. মোটামুটি একটি ফোনে যা যা থাকার কিন্তু সব কিছুই এই ফোনটাতে আছে। তো থাকছে না কোনো অপেরা মিনি জাভা, কারণ আসলে এগুলো নর্মাল ফোন, এগুলোতে কেউ নেট ইউজ করেন না।
সব কিছু মিলিয়ে যে আপনি একটি মোটামুটিভাবে কথা বলার জন্য খুব ভালো মজবুত একটি ফোন খুঁজছেন, তো আপনারা চাইলে এই ফোনটি নিতে পারেন। তাদের জন্য এই ফোনটি খুবই বেস্ট হবে বলে আমি মনে করছি। ফোনের মডেলটা দেখে কারো অপছন্দ হবে না, কারণ সিম্ফনি মডেলের জন্য সবসময় বেস্ট। আর সিম্ফনি ব্র্যান্ড ভ্যালু হিসাবে যদি কথা বলি, বাংলাদেশে হাতে গুনতে তিনটা ব্র্যান্ডের ভিতর কিন্তু সিম্ফনিও একটি ব্র্যান্ড, কারণ সিম্ফনি কিন্তু বারফোনের মধ্যে খুব খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে সিম্ফনি। তো গাইস এই ছিল। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব আর আপনাদেরকে নতুন আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। সকলকে অনেক ধন্যবাদ।